শুভেচ্ছা স্বাগত যত খেলায়, সাথে আছি জহিরুল ইসলাম। আর শুরুতেই জানাবো শিরোনাম। ক্রীড়া বাজেটে প্রশিক্ষণে জোর দেয়া তাগিদ সংগঠকদের, বিবেচনার আশ্বাস এনএসসি সচিবের। ঘরে থেকে স্পিনারদের প্রস্তুতি সারতে বলছেন রাজ্জাক, ভিডিও সেশন আর আয়নার সামনে শ্যাডো করার পরামর্শ। কেন্দ্রীয় ভেন্যুতে অক্টোবরে শুরু এএফসি কাপ, খেলা হবে নতুন অপারেশন ম্যানুয়াল অনুযায়ী। করোনাকে পেছনে ফেলে শুরু হলো লা লিগা, রাতে কোপা ইটালিয়ার সেমিতে ইউভেন্তাসের প্রতিপক্ষ এসি মিলান। চলতি বছরের প্রস্তাবিত বাজেটে ক্রীড়াক্ষেত্র বরাদ্দ বেড়েছে প্রায় 22.5 কোটি টাকা। অন্যবার ফুটবল ফেডারেশন আলাদা বরাদ্দ পেলেও এবার পায়নি। প্রতিবারের মতো এবারও প্রশ্নবিদ্ধ উন্নয়ন ও পরিচালনা খাতের মধ্যে বরাদ্দের পার্থক্য থাকায় খেলোয়াড়দের কথা মাথায় রেখে প্রশিক্ষণে বরাদ্দ বাড়ানোর দাবি ক্রীড়া সংশ্লিষ্টদের।
করোনা ভাইরাসের প্রভাবে ক্রীড়াঙ্গন যেমন স্থবির, তেমনি স্থবির দেশের অর্থনীতিও। এরই মধ্যে এসেছে বাজেট ঘোষণা।
20-2021 অর্থবছরের বাজেট এই মহান সংসদে উপস্থাপনের অনুমতি প্রার্থনা করছি।
বিরূপ এই সময়ে ক্রীড়াঙ্গন গতবারের চেয়ে বেশি বরাদ্দ পেয়েছে। ২০২০-২১ অর্থবছরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রস্তাবিত অর্থের পরিমাণ ১৪৭৮ কোটি ৯৩ লাখ টাকা। গতবার যা ছিল ১৪৫৬ কোটি ৫৬ লাখ ৮৪ হাজার টাকা। গেলবার ফুটবল ফেডারেশনের জন্য ২০ কোটি টাকা বরাদ্দ থাকলেও এবার আলাদাভাবে কোনো বরাদ্দ পায়নি বাফুফে। তবে প্রতিবারের মতো এবারও উন্নয়ন খাত ও পরিচালন খাতে রাখা হয়েছে বিস্তর ফারাক। উন্নয়নে ২৩৩ কোটি ২৯ লাখ টাকার বিপরীতে পরিচালন খাতে রাখা হয়েছে ১২৪৫ কোটি ৬৪ লাখ টাকা। মাঠে খেলা না থাকায় ও করোনাকালীন দুর্যোগ সামলে উঠতে এই খাতে বরাদ্দ বাড়ানোর দাবি ক্রীড়া সংশ্লিষ্টদের।
বিদেশি প্রশিক্ষণ আনয়ন, ক্রীড়া সামগ্রী স্বল্পতা দূর করার সমস্ত প্রয়াসে আমাদের খেলার মান যাতে হয়, ক্রীড়াবিদদেরকে বেশি ইনসেন্টিভ দেওয়া, তাদের পাশে থাকা, এই সমস্ত বিষয়ের জন্য আমাদের বাজেট প্রণয়ন করা উচিত।
ক্রীড়া ক্ষেত্রে কিছুটা বাজেট বেড়েছে এবং যদি এই পরিস্থিতি ভালো হয়, পরবর্তীতে স্পোর্টস নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকার আরও ভাববেন, সেই বিশ্বাস আমাদের আছে।
আন্তর্জাতিক টুর্নামেন্টগুলো প্রায়ই বন্ধ হয়ে যাবে এক বছরের মধ্যে, কারণ এই এক বছর ডেঞ্জারাস একটা পিরিয়ড চলবে। তো সেখানে কিন্তু আমাদের আন্তর্জাতিক কোনো টুর্নামেন্ট তেমন একটা থাকবে না। অতএব সেই মানে অর্থগুলো আমার মনে হয় এই মাঠমুখী করা উচিত এবং মাঠেই বরাদ্দ দেওয়া উচিত।
মাঠের খেলা আর অনুশীলন খাতকে বেশি গুরুত্ব দেওয়ার কথা জানালেন ক্রীড়া পরিষদ সচিব মাসুদ করিম।
টোটাল বাজেটের পরিমাণ তো বেশি, সুতরাং নিশ্চয়ই এটা তুলনামূলকভাবে বা আনুপাতিক হারে তো ওখানে হয়তো বা সেই পরিমাণটা হয়তো বা বাড়বে, আমরা তো সেটা আশা করতে পারি।
বাজেট আসে, বাজেট যায়, কিন্তু ক্রীড়াঙ্গনে সমস্যা থেকে যায় আগের মতোই। সে কারণেই প্রশিক্ষণে জোর দেওয়ার তাগিদ। Kamrul Hasnat, Independent News, Dhaka.
Pacer ব্যাটসম্যানদের ফিটনেস স্কিল নিয়ে চিন্তা বেশি, স্পিনারদেরও থাকতে হবে সতর্ক। কোনোভাবেই হালকাভাবে নেওয়া যাবে না অনুশীলন। আন্তর্জাতিক ম্যাচের জন্য নিজেকে প্রস্তুত রাখতে ফিটনেসের কাজের সাথে ঘরে বসে স্কিলের কাজ করতে বলছেন স্পিনার আব্দুর রাজ্জাক। বারবার নিজের বোলিং ভিডিও দেখা, আয়নার সামনে শ্যাডো করে ফল পাওয়া যাবে বিশ্বাস তার।
ঘরে কিংবা বাইরে, স্পিনিং অথবা বাউন্সি, সব উইকেটে বাংলাদেশ দলের বড় অস্ত্র স্পিন অ্যাটাক। বল হাতে সাকিব, তাইজুল, নাইম, মিরাজদের পালন করতে হয় বড় ভূমিকা। করোনাতে টাইগার স্পিনারদের নিয়ে বড় চিন্তা অন্যতম সফল বোলার আব্দুর রাজ্জাকের। একা একা অনুশীলনের অনুমতি দিয়েছে বিসিবি। সতর্ক থেকে ক্রিকেটারদের সেই সুযোগ কাজে লাগাতে বলছেন। বাকি সময় ঘরে বসে নিজের বোলিং বারবার দেখা, আয়নার সামনে দাঁড়িয়ে অ্যাকশন নিয়ে রিভিউ করতে বলছেন এই স্পিনার।
এই পরিস্থিতি আমাদের আশা করব যে মানে খুব বেশি দিন আমাদের ওয়েট করতে হবে না, এই পরিস্থিতিতে থাকতে হবে না। তো যতদিন আছে ততদিন আসলে একদম বসে থাকলে তো ডেফিনেটলি আমাদের কিছু কিছু স্কিল নিয়ে কিছুটা সমস্যা তৈরি হবেই, because প্র্যাকটিসে থাকা আর না থাকা, আর এই পরিস্থিতিটা এমনই পরিস্থিতি যে আমাদের একদম টোটালি বসে থাকতে হচ্ছে।
বিশ্বকাপের পর থেকে ছন্দহীন বাংলাদেশ, টেস্ট ওয়ানডেতেও নাজুক, পরীক্ষিত অনেকেই হারিয়ে যাওয়ার পথে। তাই তো ম্যানেজমেন্টের চোখ পাইপলাইনে। রাজ্জাকের নজরেও রয়েছে যুবদল ঘরোয়াতে কিছু উদীয়মান স্পিনারের দিকে। ঠিক পথে থাকতে করণীয় জানালেন টাইগার জার্সিতে 281 উইকেট নেওয়া এই তারকা।
এরকম পরিস্থিতিতে যেহেতু মাঠে গিয়ে রেগুলার প্র্যাকটিস করা সম্ভব হচ্ছে না বা ম্যাচ খেলার সুযোগ হচ্ছে না, তো তাদের জন্য আমি মনে করি যে বাসায় বসে হলেও ফিটনেস নিয়ে কিছু কাজ করা এবং বেশি বেশি করে ভিজুয়ালাইজ করা বোলিংয়ের জিনিসগুলো।
রাজ্জাকের আশা দ্রুত করোনা থেকে মুক্তি মিলবে, আর যতক্ষণ ঝুঁকি শেষ না হচ্ছে ততক্ষণ মানসিকভাবে শক্ত থাকার পরামর্শ আব্দুর রাজ্জাকের। Mazharul Islam, Independent News.
টি-20 বিশ্বকাপ নয়, এবছর হবে ipl, এমনটা ঘোষণা দিয়েছে ipl গভর্নিং কমিটির চেয়ারম্যান। দাবি ভারতীয় গণমাধ্যমের। ব্রিজেশ প্যাটেলকে উদ্ধৃতি করে বলা হয়েছে, বিশ্বকাপ স্থগিত হওয়া সময়ের ব্যাপার। এরপরে আনুষ্ঠানিকভাবে ipl আয়োজনের কাজ শুরু হবে। সেপ্টেম্বর অক্টোবর হবে এবারের আসর। এদিকে ইংল্যান্ড সফরের জন্য 29 সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
একটা করে দিন পার হচ্ছে আর ক্রিকেটে উলটপালট হচ্ছে হিসাব নিকাশ। অক্টোবরে টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে কিনা সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি আইসিসি সিদ্ধান্তহীনতায়। মে জুন পেরিয়ে এখন বলা হচ্ছে জুলাইতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। বিশ্বকাপ না হলে ওই সময়ে ipl আয়োজনে আগ্রহী ভারত, এটাও এতদিনে সবার জানা। একদিন আগে বিসিসিআই প্রধান সৌরভ গাঙ্গুলি জানিয়েছেন অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে 24 ঘন্টা না যেতেই নতুন বার্তা দিয়েছেন ipl গভর্নিং কমিটির চেয়ারম্যান ব্রিজেশ প্যাটেল। এদিকে করোনা পরবর্তী সময়ে ক্রিকেট শুরুতে মূল দায়িত্ব নিয়েছে ক্রিকেটের জন্মদাতা ইংল্যান্ড। জুলাইয়ের সিরিজ খেলতে ওয়েস্ট ইন্ডিজ দল এরই মধ্যেই সে দেশে, টানা খেলার মধ্যেই থাকতে হচ্ছে। পরপরই পাকিস্তানের বিপক্ষে সিরিজ থ্রি লায়ন্সের। টেস্ট ও টি-টোয়েন্টি সিরিজের জন্য 29 সদস্যের দল দিয়েছে পিসিবি। করোনার পর প্রথম দল গঠনে কষ্ট করতে হয়েছে নির্বাচকদের।
कंपैरिजन बहुत टू अर्ली है।
রাতারাতি সবকিছু বদলে দেবার যে ধারণা, সেটা খুব বাস্তব কিছু নয়।
मैं जैसे मैंने पहले भी कहा कि आज का विराट कोहली, आज के जो विराट कोहली है और बाबर आजम आज से 5 साल के बाद, आज के विराट कोहली और बाबर आजम 5 साल के बाद फिर हम कंपैरिजन करें तो फिर वो कंपैरिजन सूटेबल क्योंकि देखिए बाज़ औक़ात ये होता है कि जब हम बहुत ज़्यादा एक्सपेक्टेशन अपने प्लेयरों से अपने।
তবে আমি বিশ্বাস করি ইচ্ছেশক্তি আর চেষ্টায় অনেক কিছু করা সম্ভব। পুরো বিশ্ব কঠিন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ইংল্যান্ড ট্যুরের আগে আমরা ক্যাম্প করতে পারবো কিনা জানা নেই। আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা ক্রিকেটারদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য।
কোয়ারেন্টিন শেষ করে 23 জুলাই প্রস্তুতি ম্যাচ খেলবে পাকিস্তান দল, আর প্রথম টেস্ট শুরু হবে 30 July. Mazharul Islam, Independent News.
Corona virus মহামারীতে বাতিল হয়ে গেল এ বছরের জাপান, সিঙ্গাপুর ও আজারবাইজান গ্রাঁপ্রি। চলমান ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে বাতিল হয়েছে অক্টোবরের জাপান গ্রাঁপ্রি। এছাড়া মহামারীর মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে স্ট্রিট সার্কিট প্রস্তুত করতে না পারায় সিঙ্গাপুর ও বাকুতে রেস বাতিল করে ফর্মুলা ওয়ান কর্তৃপক্ষ। ফর্মুলা ওয়ানে অন্যতম সেরা দুই রেস জাপান ও সিঙ্গাপুর। এ নিয়ে মৌসুমের মোট 22 রেসের প্রথম 10টি স্থগিত করল F1। তবে সার্কিটে রেস ফেরাতে মরিয়া কর্তৃপক্ষ ইতিমধ্যে প্রস্তুত করেছে বিকল্প সূচি। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে ইউরোপে মোট 8টি রেস শুরুর ঘোষণা দিয়েছে তারা। অক্টোবরে নতুন রূপে মাঠে ফিরছে এএফসি কাপ। অংশগ্রহণকারী দলগুলোর সাথে আলোচনার পর একটি কেন্দ্রীয় ভেন্যুতে ম্যাচগুলো আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। সে হিসেবে প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছে ধারণা, ঢাকার বাইরে গিয়ে হয়তো খেলতে হবে বসুন্ধরা কিংসকে।
করোনার কারণে থমকে আছে প্রায় পুরো বিশ্ব। লকডাউন আংশিক শিথিল করে অনেকে চালাচ্ছে অর্থনীতি চাঙ্গা করার চেষ্টা। এরই মধ্যে বিশ্বকাপ বাছাইয়ের নতুন তারিখ ঘোষণা করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা। এএফসি কাপ আয়োজনে তৈরি হচ্ছে নতুন গেম অপারেশন ম্যানুয়াল। পরিবর্তন আসছে খেলার নিয়মে। এক ম্যাচে বদলি হিসাবে নামতে পারবে ৫ জন খেলোয়াড়। খেলা হবে কেন্দ্রীয় কোনো ভেন্যুতে, তবে সেটি চূড়ান্ত হয়নি এখনও।
আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলা থাকবে অক্টোবর এবং নভেম্বর মাসে। So at the same time সেই সময় আমাদের অক্টোবর নভেম্বরে সুবিধাজনক সময় আমাদেরকে এএফসি কাপের গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলতে হবে বসুন্ধরা কিংসকে।
করোনা পরবর্তী সময় কেমন হবে ফুটবল, উদ্বেগ আছে আফটার এফেক্ট নিয়ে। ঠিক সময় সবকিছু শুরু করা যাবে তো? বাছাই পর্বের আগে নতুন নিবন্ধন, ভ্রমণ নিষেধাজ্ঞায় অনিশ্চয়তা বড় চ্যালেঞ্জ বিদেশি ফুটবলারদের ভিসা ও ভ্রমণ বৃত্তান্তে। অপারেশন ম্যানুয়াল তৈরিতে ফেডারেশনগুলোর মতামত নিলেও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সরকারের কোনো পক্ষের সাথে কথা বলেনি এএফসি।
এশিয়ার কয়েকটি দেশ প্লাস ইউরোপ বা অন্যান্য জায়গায় যে সাকসেসফুলি যারা খেলাগুলো শুরু করেছে তারা কি কি মেজার্স অ্যাডপ্ট করছে সেই বিষয়গুলোকে মাথায় রেখে এএফসি ম্যাচ অপারেশনস প্রোটোকল তৈরি করবে, যেটা মেনে আসলে আমাদেরকে এএফসি কাপের খেলাগুলোতে অংশগ্রহণ করতে হবে এবং খেলাগুলো আয়োজন করতে হবে।
অক্টোবর নভেম্বর হবে এএফসি কাপ বাছাইয়ের ম্যাচ। এরই মধ্যে দল গোছানোর কাজ শুরু করেছে বসুন্ধরা কিংস। ২৩শে অক্টোবর শুরু হবে এএফসি কাপের প্রি সিজন প্রস্তুতি। পুরনো বিদেশি ছেঁটে সম্পূর্ণ নতুন রূপে দল সাজানোর পরিকল্পনা বাংলাদেশ চ্যাম্পিয়নদের। Shamim Ahmed, Independent News.
প্রায় 3 মাস পর আবারও মাঠে ফিরেছে লা লিগা। করোনায় ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে উপরের দিকে স্পেন। শঙ্কা ছিল চলতি বছরের ফুটবল মৌসুম নিয়ে। শঙ্কা কাটিয়ে দীর্ঘ প্রতীক্ষা শেষে মাঠে ফিরল স্পেনের শীর্ষ ফুটবল লিগ। রিয়াল বেতিসকে 2-0 গোলে হারিয়ে ফেরার ম্যাচটা রাঙিয়ে রাখল সেভিয়া।
এমন পরিবেশ পরিচিত নয় লা লিগার ফুটবল প্রেমীদের জন্য। দর্শক শূন্য স্টেডিয়ামে করোনার হাহাকার নিয়ে নামতে হয়েছিল দুই নগর প্রতিদ্বন্দ্বী সেভিয়া ও রিয়াল বেতিসকে। তবে এর মধ্যেও দর্শকদের ভালোবাসা পাওয়া গেছে। সেভিয়ার হোম গ্রাউন্ড রামন সানচেজ স্টেডিয়ামের বাইরে ভিড় করেছিল শতাধিক সমর্থক। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে প্রিয় ফুটবলারদের মাঠে ফেরাকে বরণ করে নিয়েছে তারা। ম্যাচের শুরুতে করোনায় মৃতদের স্মরণে নীরবতা পালন করা হয়। নির্দেশনা অনুযায়ী ডাগআউটে থাকা খেলোয়াড় স্টাফদের দেখা গেছে মাস্ক ব্যবহার করতে। গ্যালারি দর্শক শূন্য হলেও ম্যাচের শুরু থেকে আধিপত্য নিয়ে খেলে সেভিয়া। ফিটনেসের কারণে ম্যাচে থাকা নিয়েই যার শঙ্কা ছিল সেই লুকাস ওকাম্পোস বাজিমাত করেন। 10 মিনিটে তার শট গোলবারে বাধা না পেলে শুরুতেই এগিয়ে যেতে পারত সেভিয়া। তবে ওকাম্পোসের শট থেকেই প্রথম গোল আসে। 56 মিনিটে প্রতিপক্ষের ফাউল থেকে পাওয়া পেনাল্টি কাজে লাগান এই আর্জেন্টাইন উইঙ্গার। প্রথম গোলের মাত্র 6 মিনিট পর দ্বিতীয় গোলের দেখা পায় সেভিয়া। এবারও ত্রাতা ওকাম্পোস। কর্নার থেকে বল পেয়ে দারুণ এক ব্যাকহিল পাসে বল দেন মিডফিল্ডার ফার্নান্দোকে। সুযোগ লুফে নিয়ে গোল করেন ফার্নান্দো।
La verdad que contentos, lo primero por los tres puntos y segundo porque es cierto que el equipo yo creo que ha sido justo acreedor de los tres puntos.
আমি খুব খুশি, আমরা বেতিসের চেয়ে ভালো দল এবং জয়টা আমাদের প্রাপ্য ছিল। গত ৩ মাস ছেলেরা fitness ঠিক রাখতে কঠোর অনুশীলন করেছে।
Hemos sido creo que superiores al Betis, así como en la ida el partido estuvo más equilibrado, hoy creo que hemos sido.
আমি ধন্যবাদ জানাব ফিজিক্যাল ট্রেনারকেও।
২৮ ম্যাচে ৫০ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে রয়েছে সেভিয়া। চ্যাম্পিয়ন্স লিগের জায়গা করে নেয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে দলটির। লা লিগা ফিরলেও বার্সা রিয়েল এখনও ম্যাচে নামেনি। দীর্ঘদিন পর শীর্ষ এ দুই দলের খেলা দেখতে দর্শকরা উন্মুখ হয়ে আছে। কালই মাঠে নামছে messi র দল। মায়োর্কার বিপক্ষে বার্সার ম্যাচ বাংলাদেশ সময় রাত ২টায়। এ ম্যাচের পরদিনই রিয়াল মাদ্রিদ লড়বে এইবারের বিপক্ষে। Ferdous Islam, Independent News.
স্পেনে ফুটবল ফেরার পরদিন অর্থাৎ আজ ইটালিতে পুনরায় শুরু হচ্ছে ফুটবল মৌসুম। কোপা ইটালিয়ায় সেমিফাইনাল দিয়ে ভাঙছে ডেডলক। প্রথম দিনে আগুনে ম্যাচ, সেমির ফিরতি লেগে ইউভেন্টাস এসি মিলান লড়াই দিয়ে হচ্ছে প্রত্যাবর্তন। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ১টায়।
করোনা যে কটি দেশে প্রবলভাবে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার অন্যতম ইতালি। দেশটিতে মারাই গেছে ৩৪,০০০-এরও বেশি মানুষ। করোনা সংকটকালেও ফুটবল প্রেমী ইতালিয়ানরা চেয়েছে মাঠে খেলা ফেরাতে, আর তাই আবারও মাঠে গড়াচ্ছে ইতালিয়ান ফুটবল। ৯ মার্চ বন্ধ হয়েছিল দেশটির ফুটবল। প্রায় ৩ মাস পর কোপা ইতালিয়ার সেমিফাইনাল দিয়ে আবারও শুরু হচ্ছে। ফেরার ম্যাচে লড়বে বড় দুই দল ইউভেন্টাস ও এসি মিলান। গুরুত্বের অর্থেও ম্যাচটি বড়। সেমিফাইনালের প্রথম লেগে রোনালদোর বিতর্কিত গোলে ড্র করেছিল ইউভেন্টাস। ফিরতি লেগে জয় নির্ধারণ করবে ফাইনালিস্ট। তবে নির্ধারিত সময় খেলায় সমতা থাকলে অতিরিক্ত সময় খেলা গড়াবে না, সরাসরি পেনাল্টি শুট আউট। করোনায় এমনটাই নিয়ম করেছে কর্তৃপক্ষ। করোনার কারণে দীর্ঘদিন দলগত অনুশীলন হয়নি। তারপর ইউভে কোচ মাউরিসিও সারি আত্মবিশ্বাসী দল নিয়ে। স্বল্প সময় ফুটবলারদের মাঝে ছন্দ খুঁজে পেয়েছেন সারি। বিশ্বাস ম্যাচেও জ্বলে উঠবে রোনালদো দিবালারা। ইউভেন্টাসকে বাড়তি আত্মবিশ্বাস যোগাচ্ছে অতীত রেকর্ড। ২০১৫ থেকে ১৮ সাল পর্যন্ত টানা চারবার কোপা ইতালিয়ার শিরোপা জিতেছে তারা। ইউভেন্টাস আত্মবিশ্বাসী, তবে এসি মিলান হতাশ। গত ৯ বছরে মেজর কোনো ট্রফি জেতেনি তারা। এই ম্যাচটি তাই খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য। কিন্তু এমন ম্যাচে পাওয়া যাবে না ইব্রাহিমোভিচকে। ট্রেনিংয়ের সময় কাফ ইনজুরিতে পড়ে গত মাসে ছিটকে গেছেন সুইডিশ স্ট্রাইকার। ৬ মাসের চুক্তিতে মিলানে যোগ দেওয়ার পর ১০ ম্যাচে ৪ গোল করেছেন ইব্রা। তার অবর্তমানে ফ্রন্টে লিড দিবেন অ্যান্টি র্যাবিক। করোনায় স্থগিত হবার আগ পর্যন্ত ৯ ম্যাচে ৭ গোল র্যাবিকের।
È servito perché c'è stato un confronto chiaro e diretto e quando comunque ci si parla e si affrontano diverse tematiche è sempre la cosa migliore da fare, anche se a volte poi si possono avere opinioni diverse.
আমাদের মূল লক্ষ্য কোপা ইতালিয়া জয়। এই ট্রফি জিততে পারলে আমাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। এই মৌসুমের সাফল্যের উপর মিলানে আমার ভবিষ্যৎ নির্ভর করছে। দীর্ঘদিন পর ইতালিতে ফুটবল ফিরছে।
Difficilmente nel mio passato, nella mia esperienza precedente a 14 partite alla fine della stagione, sapevo già quale sarebbe stato il mio futuro.
আমাদের সৌভাগ্য প্রথম ম্যাচেই আমরা খেলব।
মাত্র ১ পয়েন্ট ব্যবধানে ২ নম্বরে অবস্থান লাৎসিওর। Ferdous Islam, Independent News.
এই ছিল যত খেলার আজকের আয়োজনে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর আরও বিস্তারিত জানতে চোখ রাখুন ইউটিউব, ফেসবুক, টুইটারে। আমন্ত্রণ পরের আয়োজনে।